আজ বুধবার 10ই ভাদ্র 2025 সালের 27শে আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গণেশ চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেখুন, আজ গণেশ চতুর্থী, স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণেশের প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরাবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি পারলে 108 বার জপ করবেন। আর যদি খুব কষ্ট বলে মনে হয় তাহলে বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। যে কোনো একটি আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। গণেশজির মূর্তিতে আজ 5টি দূর্বা ঘাস যেন প্রদান করতে ভুলবেন না। আর অবশ্যই গৃহে কিন্তু একটির বেশি গণেশ মূর্তি রাখতে নেই, এটি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। গৃহে একটির বেশি গণেশ মূর্তি রাখাটা কিন্তু খুব একটি শুভত্বের পরিণাম কিন্তু আমাদেরকে দেয় না। এর সাথে সাথে আপনাদেরকে বলবো, গৃহে যদি গণেশ পুজো করেন তাহলে গণেশজির যে সুর ট্রাঙ্কটা, এটা কিন্তু বাম দিকে থাকবে। আর যদি মন্দিরে পুজো করেন তাহলে কিন্তু ডান দিকে থাকবে। এটিও মেনটেন করা অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। খরচ বাড়বে, হঠাৎ করে আয় ইনকাম বাড়তেও পারে আজ, তবে ব্যয়বহুলও থাকছে দিনটি, যার কারণে সঞ্চয় ঘাটতিও কিন্তু পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। বস বা কলিগদের কুনজরে কিন্তু পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের তবেই কিন্তু নাম্মান সম্মান বাড়বে। পরনিন্দা, পরচর্চা, কুৎসা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলি থেকে দূরে থাকুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন।